করেছে শ্রদ্ধা দাস।
একটু তুলে দিয়ে এসো।
শিক্ষক সুমন্ত বারিক। শ্রদ্ধা দাস খুব ছোট্ট একটি মেয়ে, রবীন্দ্র নৃত্যের পার্ট টুতে দ্বিতীয় স্থান অধিকার করেছে। শিষ্য যখন গুরুর হাত থেকে পুরস্কার তুলে নেয়, তার আবেগ এবং আনন্দ আলাদা অনুভূতির। তাই এই ছোট্ট শিশু শিল্পী তথা শ্রদ্ধা দাসের হাতে, এই ছোট্ট শিশু শিল্পীর হাতে পদক এবং সার্টিফিকেট তুলে দিচ্ছে এই শিশু শিল্পীর যিনি শিক্ষক সুমন্ত বারিক। সুমন্ত বারিকের বাড়ি কিন্তু শীতলিয়া। শ্রদ্ধা দাসের হাতে পদক এবং সার্টিফিকেট তুলে দিচ্ছে। একটু করতালি দিন।